নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আগামীকাল শনিবার তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল 21শে জুন 2025 বেশ কিছু শুভ যোগ আগামীকাল সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ এই শুভ যোগের ফলে এই তিন রাশির ভাগ্যে আমূল পরিবর্তন আসতে চলেছে। ভরণী নক্ষত্র রয়েছে আগামীকাল, অর্থাৎ খুব একটা সুন্দর একটা নক্ষত্র। সুকর্মা যোগ রয়েছে, অর্থাৎ আপনার যে কোনো কাজ আগামীকাল নিশ্চিত রূপে সফল কিন্তু হবে। কারণ আগামীকাল শনি মহারাজের বিশেষ আশীর্বাদ এই তিন রাশির উপর পড়তে চলেছে। এই তিন রাশির উপর শনি মহারাজের আশীর্বাদে হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন কোন এই তিন রাশি আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। হয়তো আপনার লটারিও লাগতে পারে, হয়তো আপনার আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে পারে, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, ফাটকা, যে কোনো দিক থেকে, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে আপনার হাতে আগামীকাল বড় অর্থ আসতে পারে। দেখুন, কার কখন ভাগ্য কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। আমি আবারও বলছি, কার ভাগ্য কখন কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। যদি আপনার অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকে, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আর এই অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে একমাত্র যে গ্রহটি, সেটা হচ্ছে রাহু গ্রহ। আমি বারবার বলি যে যাদের আশপাশে আশপাশে 1-2 নাম্বারের জন্য বড় বড় অর্থ আপনার মিস হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন যে কৌশিকদা 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব। আমি বলবো আগে আপনি ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা বিচার করুন, পাশাপাশি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা কী করব, আমি আবারও বলবো একবার আপনারা জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন। আপনার জন্মকুণ্ডলীকে বিশ্লেষণ করে নিন যে আপনার ক্ষেত্রে যোগ কখন রয়েছে। একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথিক্ষণ আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। আমি বারবার বলি, এই যে গ্রহের যে চেঞ্জ, প্রত্যেকটি গ্রহ এবং নক্ষত্র যে পরিবর্তন হচ্ছে কিনা, আমাদের ভাগ্য কিন্তু পরিবর্তন হচ্ছে। কারো কারো ক্ষেত্রে ভালো, কারো কারো ক্ষেত্রে খারাপ, অর্থাৎ রাত এবং দিন দুটোই কিন্তু আমাদের সঙ্গী, কিন্তু দুঃখ কান্না দুটোই আমাদের সঙ্গী। তাই এই যে ভাগ্য পরিবর্তনের সাথে সাথে কারো কারো বড় বড় অর্থপ্রাপ্তিও কিন্তু হতে কিন্তু পারে। রাহু, শুক্র এবং বুধ আপনার স্পেশাল আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে আগে জেনে নিন। তারপর যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আগে বিচার করে নিন এবং আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কখন রয়েছে, তার জন্য কি করতে হবে, কি প্রতিকার প্রতিবিধান রয়েছে আগে জেনে নিন। কারণ সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধানের পথ একমাত্র জ্যোতিষশাস্ত্র। যারা চাইছেন যে না কিছু বদলাতে, আমি বারবার বলি, আপনার ভাগ্যভাব, আপনার রাহু গ্রহকে যদি পাওয়ার দেওয়া হয়, পাশাপাশি যদি বার্থ চার্ট রিফরমেশন আপনারা করতে পারেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার আগামীকাল বড় অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, যারা প্রতিকার করছেন অবশ্যই বিশেষভাবে লাভ পাবেন এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, আমি বলবো আগে দেখিয়ে নিন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কী চলছে, এগুলোর উপর ডিপেন্ড করে যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। এবং সর্বোপরি রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহকে বিশেষভাবে বিচার করা কিন্তু দরকার। আসি তিনটি রাশির নাম, লাকি নাম্বার, শুভ সময়। দেখুন, আগামীকাল রাহুকাল রয়েছে 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত, সকাল 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। আসি আলোচনায় তিনটি রাশি। প্রথম রাশি মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে আগামীকাল অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনি বৃষর জাতক, আপনার ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। লাকি নাম্বার 9। আপনার শুভ সময় যেটা 11টা 34 মিনিট থেকে 12টা 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 7। আপনাদের শুভ সময় সকাল 9টা 48 মিনিট থেকে সকাল 10টা 50 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। 3 নম্বর রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি, হ্যাঁ, সিংহ রাশির আগামীকাল অতি প্রবল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের লাকি নাম্বার 6। আপনাদের যে শুভ সময় 11টা 6 মিনিট থেকে, সকাল 11টা 6 মিনিট থেকে 12টা 28 মিনিট পর্যন্ত, সকাল দুপুর 12টা 28 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।